উচ্চমাধ্যমিক পরীক্ষা তো শেষ হয়ে গেল, এখন রেজাল্টের জন্য তোমরা প্রত্যেকে দিন গুনছ। যতদূর আপডেট, মে মাসের প্রথম সপ্তাহেই উচ্চমাধ্যমিক 2024-এর রেজাল্ট বেরোবে। কিন্তু রেজাল্ট বেরোনোর আগের প্রক্রিয়া হলো খাতা দেখার প্রক্রিয়া। পরীক্ষকেরা যখন উত্তরপত্র মূল্যায়ন করতে যাচ্ছেন, তারা কিন্তু কার্যত বেনজির জিনিসপত্র সেখানে দেখতে পাচ্ছেন। এ বিষয় নিয়েই আজকের আপডেট তোমাদের জানাবো। কাজেই যারা উচ্চমাধ্যমিক পরীক্ষার্থী ছিলে, অনেক দিন পর আমাদের ভিডিও দেখতে আবার এসেছো, প্রত্যেকে ভিডিওটাতে লাইক করো। চ্যানেলে নতুন তো কেউ নেই আমি জানি, যারা তবুও এক দুজন নতুন রয়েছে তোমরা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। কলেজে অ্যাডমিশন, কলেজের জন্য সাবজেক্ট চয়েস, একই সঙ্গে কলেজ এবং চাকরির পরীক্ষার জন্য বাংলা বিষয়ক আলোচনামূলক ভিডিও এই চ্যানেল থেকে কিন্তু নিয়মিত পোস্ট হবে। তাছাড়া উচ্চ মাধ্যমিকের পর বিভিন্ন স্কলারশিপের খবরও কিন্তু আমাদের এই চ্যানেল থেকে জানানো হবে। যাই হোক, এবার মূল আপডেটে আসি। আজ আনন্দবাজার পত্রিকাতে খবরটা প্রকাশিত হয়েছে। এমনকি ব্যক্তিগতভাবে যে স্যার ম্যাডামরা খাতা দেখছেন তাদের একাধিক জনের সঙ্গে কথা বলেও কিন্তু আমরা ব্যাপারটা নোটিস করেছি। কি ব্যাপার? এবার উত্তরপত্রে একাধিক ছাত্রছাত্রী আন্দাজে যে প্রশ্ন আসেনি তার উত্তরও কিন্তু লিখে দিয়ে এসছে। কেমন? বাংলার ক্ষেত্রে তোমাদের পরিবেশের ওপর একটি রচনা দেওয়া হয়েছিল, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা গেছে অনেকে সেই রচনা না লিখে দাগ নাম্বার দিয়ে সেখানে ছাত্রদের দায়িত্ব কর্তব্য এই জিনিসটা লিখে এসছে। আবার তোমরা শিল্প সংস্কৃতির ইতিহাসে দেখবে নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারীর অবদান দেওয়া হয়েছিল, কিন্তু অনেকে সেই জায়গাতে সাঁতারে বাঙালিদের অবদান লিখে এসছে। খাতা খুলে স্যারেদের তো চক্ষু চড়ক গাছ। কেন এমন ঘটল? এর সম্ভাব্য কারণ হিসেবে স্যারেরা বা শিক্ষক মহলেরা দুটো জিনিস ভাবছেন। এক, অনেকে দেখবে ছাত্রছাত্রীদের ঠকানোর জন্য ইউটিউবে এইভাবে বলে যে তোমরা রচনার দাগ নাম্বার বসিয়ে রচনা লেখা শুরু করবে, প্রশ্ন দেখার দরকার নেই, এটাই আসবে। হয় তারা ওই জাতীয় প্ররোচনামূলক ভিডিও দেখে বিভ্রান্ত হয়েছে, নচেত এমনও হতে পারে তারা হয়তো নকল নিয়ে গেছিল যেটা কমন আসেনি, বোঝেও নি, দেখে দেখে হুবহু লিখে দিয়েছে। অনেকে হয়তো আবার এমনটা ভেবেছে পারি বা না পারি আন্দাজে খাতা ভরিয়ে আসবো, যে প্রশ্ন আসেনি তারও উত্তর লিখে দেব। এমনটাই তাই হয়েছে। একাধিক ক্ষেত্রে দেখা গেছে ইংরেজি স্যার ম্যাডামরা বলছেন ছাত্রছাত্রী উত্তর লেখেনি, জাস্ট প্রশ্নটাই খাতায় পাতিয়ে রেখে চলে এসছে বা অবান্তর অপ্রাসঙ্গিক কথা লিখেছে।
যেটা স্যারেরা প্রতিবাদ দেখেন যে প্রশ্নে যেটুকু উত্তর চাওয়া হয় অনেক ছাত্রছাত্রী ভুল উত্তর লেখে, এটা ঠিক আছে, হতেই পারে সে জানতো না তাই ভুল লিখে ফেলেছে। অনেকে অপ্রাসঙ্গিক অনেক বড় উত্তর লিখে আসে, আবার অনেকে একদম ছোট উত্তর লেখে, এগুলো স্বাভাবিক। কিন্তু যেটা বেনজির সেটা হচ্ছে দাগ নাম্বার 1-এ দিয়ে সেই দাগ নাম্বারের প্রশ্নের উত্তর না লিখে ওই জাতীয় আর একটা প্রশ্নের উত্তর লিখে আসা। এ বিষয় নিয়ে তোমার কি মনে হয়, কেন এমন ঘটেছে? এটা কি ইচ্ছাকৃত বিপত্তি, নাকি অন্যের পরামর্শ শুনে তারা বিভ্রান্ত হয়েছে, নাকি এমনিই লিখেছে? এটা কিন্তু তোমরা অবশ্যই লিখে জানিও। আর একটা বিষয় বলি, দেখবে অনেকেই পরীক্ষার খাতাতে ফোন নাম্বার লিখে আসে, গালিগালাজ লিখে আসে, 50 টাকা 100 টাকার একটা নোট দিয়ে লিখে আসে স্যার আমাকে পাশ করিয়ে দিন। এগুলো কিন্তু প্রত্যেকটাই বিপজ্জনক একটা প্রবণতা। তুমি বলো যে স্যার স্কুল শিক্ষক, তিনি মাস গেলে কিন্তু যথেষ্ট সাম্মানিক বা আর কি মাইনে পান, তাকে যদি আমি 100 টাকা দিয়ে বলি আপনি আমায় পাশ করিয়ে দেবেন, তিনি নিজের ন্যায় নীতি বিসর্জন দিয়ে তোমায় তো পাশ করাবেনই না, বরং তোমার এই পদক্ষেপের জন্য কিন্তু ক্রুদ্ধ হবেন। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকে আবেদন বা করুণ আরতি খাতায় লিখে আসে যে স্যার আমায় পাশ করিয়ে দেবেন, আমার বাড়ির অবস্থা খারাপ, বাবা নেই, বা আমায় বিয়ে দিয়ে দেবে ইত্যাদি ইত্যাদি। এমনটাও কিন্তু বিরক্তির কারণ। তবে যারা পরীক্ষার খাতাতে অশালীন কথা লেখে, আজে বাজে কথা লিখে আসে, তাদের বিরুদ্ধে কিন্তু বোর্ড কঠোর পদক্ষেপ গ্রহণ করে। অতীতে এমন নজির অনেক আছে। এই ছিল কিছু ছোট ছোট আপডেট। অনেকদিন পর তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, বেশ ভালো লাগছে তোমাদের সঙ্গে কথা হলো। তোমাদের পরীক্ষা কেমন হয়েছিল? হয়তো পরীক্ষা শেষের পর তোমরা এক্সাইট ছিলে, খুব খুব ব্যস্ত ছিলে আর লিখে উঠতে পারোনি। আজ লিখে জানিও। যারা Samrat Exclusive সিরিজের বইগুলো পড়েছিলে, সত্যি বলবে, মন থেকে বলবে, ওই মূল্যে ওইটুকু আকৃতির বই পড়ে তোমরা কতটা লাভবান হয়েছিলে। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই আজকের ভিডিও দেখবার জন্য। ভাল লাগলে ভিডিওটা শেয়ার করে দিও, বিশেষ করে এই ভুলগুলো তোমার যে বন্ধু করেছে বা বান্ধবী করেছে তার কাছে ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে দিও। তোমাদের আগামী জীবন সবার ভালো হোক, সবার রেজাল্ট ভালো হোক, এই আশা কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম।